সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব
ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গীতে বীর মুক্তিযোদ্ধা নজির উদ্দিন আহমেদের পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন করা হয়েছে।
সশস্ত্র সালাম।
বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকালে উপজেলার মাছখুরিয়া জামে মসজিদ প্রাঙ্গণে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন রাষ্ট্রের পক্ষে সালাম গ্রহণ করেন। এ সময় জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত মরহুমের মরদেহ পুষ্পমাল্য অর্পণ করা হয়। ঠাকুরগাঁও পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার দেয়। এক মিনিটের নীরবতা পালন শেষে একই স্থানে জানাজা এবং পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। বীর মুক্তিযোদ্ধা নজির উদ্দিন আহমেদ মাছখুরিয়া গ্রামে তার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। মরহুম নজির উদ্দিন আহমেদ দুই ছেলে এবং দুই কন্যাসহ অসংখ্য গুণীগ্রাহী রয়েছেন।